হ্যালো গাইস, এই গরমে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ঝিঙে দিয়ে মাছের ঝোল কীভাবে করবে। তো সেটা আমি কিভাবে করি দেখতে হলে চোখ রাখো Madhumita's Creation. অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো বক বক না করে শুরু করা যাক, তো দেখতে থাকো। এখানে মাছ কেটে হলুদ নুন মাখিয়ে রেখেছি। এখানে ঝিঙে আলু টমেটো রেডি করে রেখেছি, আর এখানে সব মশলা আছে। আর কড়াতে দিয়ে দিয়েছি তেল, আর তেল গরম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ধোঁয়া বেরোচ্ছে। এবারে আমি কড়াই মাছ একটা একটা করে দিয়ে দেবো। আমি মাছ দুভাগ করে রেখেছি, কারণ হচ্ছে দুবেলার জন্য করব, মানে এক বেলার জন্য মাছ ভেজে তুলে রাখবো আর এক বেলার জন্য করে নেব। মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি তোমাদের সাথে ঝোলটা শেয়ার করছি। দেখো এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিয়ে কড়াই দেবো পাঁচ ফোড়ন। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে আলু টমেটো। এবার আমি এর মধ্যে একটু নুন দিয়ে চাপা দিয়ে দেবো। নুন দিলাম, নুন দিয়ে চাপা রেখেছিলাম, তো এতটা জল বেরিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ লঙ্কা, পরিমাণ হলুদ দিয়ে এটা ভালো করে নাড়তে থাকবো। এবারে লঙ্কা হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে আদা, আর এতে আছে জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে কষতে থাকবো। এটা ভালোভাবে কষার পর এর মধ্যে আমি দিয়ে দেবো জল, কারণ এটা আমরা ঝোল করব, মানে একটু ঝোল ঝোলই করবো। তোমরা যদি এটা একটু ঝোল কম খাও তাহলে একটু জল কম দিতে পারো। এবার আমি জল দিয়ে এটাকে চাপা দিয়ে ফুটতে সময় দেবো। এবার আমি বলেছিলাম যে এটা তরকারিতে জল দিয়ে চাপা দেব, তো চাপা দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেছে, আমি চাপাটা খুলে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা মাছ। ভাজা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এটা ততক্ষণে ফুটতে থাকুক, যখন দেখবে টকবক করে ফুটছে, মানে মাছের ফ্লেভারগুলো ঝোলে মিশে গেছে, তখন তোমরা এটা একটু বেশিবার ফোটার পর নামিয়ে নিলেই রেডি পাতলা পাতলা ঝিঙে দিয়ে মাছের ঝোল। তো ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে আমার পাশে থেকো। দেখো এটা টকবক করে ফুটছে, এবার এটা নামিয়ে নিলেই রেডি ঝিঙে দিয়ে মাছের ঝোল।